তুমি কি প্রায় বুকে জ্বালা, গ্যাস বা বদহজমে কষ্ট পাও? খাবার খাওয়ার পর মনে হয় পেটটা আগুনের মতো জ্বলছে? তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি বলবো এমন এক সিরাপের কথা যেটা মাত্র 3 মিনিটে বুকের জ্বালা শান্ত করতে পারে। নাম শুনলে মনে থাকবে InstaRaft সাসপেনশন। InstaRaft হলো একটা alginate raft forming oral suspension, মানে এমন এক সিরাপ যা পেটে একটা র্যাফট বা ঢাল তৈরি করে, যাতে খাবারের পর অ্যাসিড উপরে উঠতে দেয় না। এটা কাজ করে বিশেষ করে বুকে জ্বালা, অ্যাসিডিটি, গ্যাস ও বদহজম। এর মধ্যে আছে সোডিয়াম অ্যালগিনেট, পেটে সুরক্ষা দেয়, সোডিয়াম বায়োকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট অ্যাসিড কমায়, মিন্ট ফ্লেভার মুখে ঠান্ডা আরাম দেয়। এটা খেলে 3 মিনিটে আরাম মেলে আর প্রভাব থাকে 4 ঘন্টা পর্যন্ত। সবচেয়ে বড় কথা, এটা গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ, তবে সবসময় ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। খুব বেশি খেলে গ্যাস বা ঢেকুর হতে পারে। আলসার বা কিডনির সমস্যা থাকলে আগে ডাক্তার দেখাও। তাহলে বন্ধুরা, যদি বুকে জ্বালা, গ্যাস বা অ্যাসিডিটির জন্য ঘুমাতে পারো না, তাহলে একবার InstaRaft সাসপেনশন নিয়ে দেখো, শরীরে শান্তি, মনে আরাম দেবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।